গল্পবুনন বাই মেহরান চ্যানেলে আপনাদের সাথে আছি আমি মেহরান। আপনাদের সকলকে স্বাগতম আজকের গল্পের আসরে। আমাদের আজকের আয়োজন ফরাসি লেখক জুল ভার্নের লেখা বিজ্ঞান কল্পকাহিনী অ্যাডভেঞ্চার উপন্যাস 20,000 লিগস আন্ডার দ্য সি। উপন্যাসটিকে পর্ব আকারে আপনাদের সামনে উপস্থাপন করা হবে। ধারাবাহিক গল্পচারিতায় আজ শুরু হচ্ছে এর প্রথম পর্ব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না যেন। 1866 সালে হঠাৎ ইউরোপ আর আমেরিকার নাবিকদের মধ্যে হুলস্থুল বেঁধে গেল। অদ্ভুত সব ব্যাপার ঘটছে সমুদ্রে, রহস্যময় ও বিপজ্জনক। প্রায় নাকি মস্ত কি একটা জন্তু দেখা যাচ্ছে জলের মধ্যে, লম্বা ছুচলো ঝকমকে একটা বিকট ব্যাপার। কেবল যে আকারেই তিমি মাছের চেয়ে ঢের বড় তাই নয়, গতিবেগেও তিমির চেয়ে অনেক ক্ষিপ্র। অতিকায় কোনো সিন্ধু দানব, বিজ্ঞান যার কোনো হদিশ রাখে না, কোনো মস্ত শৈলশ্রেণী, ভূগোলবিদ্যায় যার উল্লেখ নেই। এসব প্রশ্নের উত্তর কেউ জানে না বলেই নাবিকদের মধ্যে আতঙ্ক ও জনরব শুরু হলো প্রবলভাবে। খবরের কাগজগুলো ফলাও করে নানা সত্যি মিথ্যে প্রবন্ধ ছাপতে শুরু করল। আর শেষটায় এমন কতকগুলো ভয়ঙ্কর ব্যাপার ঘটে গেল যার ফলে নানা দেশের সরকার শুদ্ধ এই মস্ত কি একটাকে নিয়ে বিষম বিচলিত হয়ে পড়ল। এই অতিকায় বস্তুটিকে প্রথম দেখেছিল গভর্নর হিগিনসন জাহাজটি। Governor Higginson Calcutta and Barnack steam navigation কোম্পানির জাহাজ। 1866 সালের 20শে জুলাই জাহাজটি ছিল অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে, ডাঙ্গা থেকে 5 মাইল দূরে। হঠাৎ দেখা গেল জলের উপর অতিকায় চুরুটের মতো লম্বাটে গড়নের আশ্চর্য একটা জিনিস ভাসছে। ক্যাপ্টেন বেকার গোড়ায় ভেবেছিলেন বুঝি কোনো ডুবো পাহাড়ই আবিষ্কার করে ফেলেছেন তিনি। কাটা কম্পাস দিয়ে সবে তিনি মানচিত্রে তার অবস্থান নির্ণয় করতে যাচ্ছেন, অমনি হঠাৎ বলা নেই কওয়া নেই হুড়মুড় করে ওই ডুবো পাহাড় থেকে ভীষণ দুটি জ্বলন্ত উঠল প্রচণ্ড বেগে, প্রায় 150 ফুট অবধি। সেই জলস্তম্ভ থেকে আবার কি আশ্চর্য ধোঁয়ার বাষ্প উঠছে। উষ্ণ প্রস্রবণ আছে তাহলে ওই ডুবো পাহাড়ে? নাকি আদৌ কোনো ডুবো পাহাড়ই নয়, বরং কোনো মস্ত তিমিজিল? কিন্তু তিমিজিল থেকে বাষ্পময় জলস্তম্ভ ওঠে এ কথা তদকদাপি শোনা যায়নি। ক্যাপ্টেন বেকার কিঞ্চিত হতভম্ব হয়ে পড়লেন।
3 দিন পর 23শে July West India and Pacific Steam Navigation কোম্পানির জাহাজ কলম্বাস ঠিক এই অদ্ভুত তিমিঝিলটিকেই দেখল প্রশান্ত মহাসাগরে, অর্থাৎ প্রায় 2100 মাইল দূরে। আর একটা অতিকায় সিন্ধু দানব নাকি সেটাই 3 দিনের মধ্যে এত দূরে চলে এসেছে? তা যদি হয় তাহলে এই ভাসমান গিরিশৃঙ্গটির গতিবেগ অবিশ্বাস্য বলতেই হয়। তা যে রয়েছে তা বোঝা গেল যখন 15 দিন পর তাকে দেখা গেল 6000 মাইল দূরে আটলান্টিক মহাসাগরে। ফরাসি জাহাজ হেলভেশিয়া আর ব্রিটিশ জাহাজ খান ঠিক তার মুখোমুখি পড়ল। এই জাহাজ দুটি আবার মাপটাপ নিয়ে দেখল যে এই অতিকায় সিন্ধু দানব কিছুতেই 350 ফুটের কম হবে না। কিন্তু এ যাবৎকালে কেউ 60 ফুটের চেয়ে বড় তিমি দেখেছে বলে শোনা যায়নি। ফলে পরস্পর এই মস্ত কি একটার খবর পেয়ে ইউরোপ আর আমেরিকার নৌজগতে সাড়া পড়ে গেল। এ আবার নতুন কোনো মবিডিক? হুচুক পেয়ে ফলাও করে প্রশ্ন তুলল কাগজগুলো। সমস্ত জল্পনারই উত্তর এলো 1867 সালের 13 এপ্রিল, যখন স্কটিয়া নামে মস্ত একটা জাহাজ এই সিন্ধু দানবের প্রথম বলি হল। আটলান্টিক মহাসাগরে কেপ ক্লিয়ারের 300 মাইল দূরে তরতর করে দিব্যি ছুটে চলছিল স্কটিয়া। আচমকা কিসের সঙ্গে যেন ছোট্ট একটু ধাক্কা লাগে তার। এত আস্তে ধাক্কাটা লাগে যে গোড়ায় কেউ কিছু টেরও পায়নি। কিন্তু নাবিকদের একজন হঠাৎ দেখতে পেল যে 6 ফুট চওড়া একটা মস্ত ফুটো দিয়ে হু হু করে জল ঢুকছে জাহাজের ঘোলে। সেই অবস্থাতেই ডুবো ডুবো সেই জাহাজটিকে তক্ষুনি কোনো রকমে লিভারপুল বন্দরে নিয়ে আসা হলো। তারপর মেরামত করার জন্য জাহাজটিকে ড্রাইভে তুলেই সবাই তো স্তম্ভিত। লোহার পুরু চাদরে পরিষ্কার একটা তেকোনা গর্ত, যেন কোনো চোখা তুরপন চালিয়ে জাহাজটিকে কেউ জখম করে দিয়েছে। ব্যাস, আর দেখতে হলো না, হুলস্থুল বেঁধে গেল সর্বত্র। পৃথিবীর প্রত্যেকটা খবরের কাগজে এই রহস্যময় দানবের গল্প ছাপা হতে লাগল। নানা রকম থিওরি আর আজগুবি তথ্যে বন্দরগুলো আতঙ্কে ও উত্তেজনায় থরথর করে কাঁপতে লাগল। কেউ বলল, জানোয়ারটা আসলে একটা অতিকায় সামুদ্রিক সরীসৃপ। পুরাণ আর কিংবদন্তি থেকে তারা নিজেদের মতের পক্ষে নানা নজির দিল। আবার কেউ বলল, ওটা মোটেই কোনো ডুবো পাহাড় বা গিরিশৃঙ্গ নয়, বরং মবিডিকের মতোই কোনো দানয় পায়া মস্ত তিমি। আর তা না হলে আর একদল বলল, নিশ্চয়ই কোনো শক্তিশালী ডুবোজাহাজ।
ডুবোজাহাজ যদি হয়, কাগজগুলো রব তুলল, তাহলে বিষম ভয়ের কথা। কেননা চুপিসারে লোকচক্ষুর আড়ালে এরকম একটা বিপুল যন্ত্র তৈরি করতে গেলে যে পরিমাণ অর্থের প্রয়োজন হয় তা কেবল কোনো দেশের গভর্নমেন্টেরই থাকতে পারে। আর কোনো দেশের সরকারের হঠাৎ গোপনে ডুবোজাহাজ বানাবার প্রয়োজন হলো কেন? কি তার উদ্দেশ্য? তখনই খবর নেওয়া হলো সর্বত্র। England, France, Russia, Germany, Spain, Italy, America, এমনকি তুরান দেশ পর্যন্ত খবর নেওয়া হলো নানাভাবে। কিন্তু সব দেশেরই সরকার এক বাক্যে অস্বীকার করল, এরকম ডুবোজাহাজ যে সত্যি আছে তাই নাকি তারা জানে না। আর এই সম্ভাবনাটাও যখন মিথ্যে বলে জানা গেল, তখন গুজব জনরব আরো অস্থির বিপুল আকার ধারণ করল। নাবিকরা এমনিতেই খুব কুসংস্কার মানে, ফলে এমন একটি দানবের মুখোমুখি পড়ার ভয়ে তারা যেন প্রায় সিটিয়ে গেল। এই অদ্ভুত জুজুর আতঙ্কে নাবিকরা যখন ভয়ে কাঁপছে, আমি তখন নিউ ইয়র্কে প্রাকৃতিক ইতিহাস নিয়ে গবেষণা করছি।